আজকাল অনেক কথাই গোপন রাখছো দেখছি। তুমি না চৈতালিকে বোনের মতো ভালোবাসো, তাহলে আগে কেন আমাকে জানাও নাই?
ইফাত, বোনের হয়ে একদম কথা বলবি না। তানহা আমাকে আগে সাবধান করেছিল, কিন্তু এই মেয়েকে এতটা বিশ্বাস করতাম যে আমি তানহাকে বিশ্বাস করিনি।
মা, তুমি জানো যে অন্যায় করে আর যে অন্যায়কে প্রশ্রয় দেয় দুজনেই সমান অপরাধী।
চৈতালি, আমি তোমার ভালোর জন্যই চুপ ছিলাম। তুমি না আমাকে বলেছিলে আমি কেন তোমার ভাইকে কিছু বলি না? তুমি বলেছিলে আর কখনো আবির ভাইকে বিরক্ত করবে না। তোমাকে একটা সুযোগ দিয়েছিলাম, বন্ধুর মতো পাশে ছিলাম। নিজের স্বার্থে আঘাত পড়ল, নিজেকে বাঁচাতে আমাকে দোষী বানিয়ে দিলে।
তুমি কতটা ভালো মেয়ে, নিজের ভাইয়ের হাতে মার খাও, ওই ভাইয়ের সাথে পরের দিন দেখা করতে চলে যাও, কলেজে গিয়ে একা একা এক রুমে কথা বলো, না জানি কি কি করেছো।
চৈতালি,
চিৎকার করে লাভ নেই ভাবি, উচিত কথা সবার গায়ে লাগে।
তুই কার সামনে কথা বলছিস বলে যাচ্ছিস? আজ মেয়ে বলে বেঁচে যাচ্ছিস। আজ যে কথা বলেছিস দ্বিতীয় দিন তোর মুখে শুনলে নিজের বোন বলে ছেড়ে দিব না, মারতে মারতে মাটিতে ফেলে দিব আম্মার মতো।
এই মেয়ের মুখ যেন আমাকে দেখতে না হয়। এদিন দেখার আগে মরে গেলাম না কেন? কুসন্তান পেটে ধরেছি, মরে যেতে পারিস না তুই? তোর জন্য আমার সুখের সংসার অশান্তি হচ্ছে। তোর মুখ আমি দেখতে চাই না। ইফাত, এই মেয়েকে বলে দে, এই মেয়ে যেন আমার মুখের সামনে না আসে।
বলেই নিজের রুমে চলে গেল রোকেয়া বেগম।
যে অন্যের ভালো সহ্য করতে পারে না, আল্লাহ তার কপালে সুখ রাখে না। তুমি সবার ভালোবাসা পেয়েছো, কিন্তু তোমার স্বামীর ভালোবাসাটাই পাওনি। তোমার জীবনটাই তো বৃথা। এই মুখ নিয়ে এত বড় বড় কথা বলো কিভাবে?
বলেই দৌড়ে নিজের রুমে চলে গেল। তানহা দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথা নিচু করে কান্না করছে। মানুষের কিছু দুর্বলতার জায়গা থাকে, কেউ যদি সেই দুর্বল জায়গায় আঘাত করে তার কথার উপরে একটা কথা বলা যায় না। অন্য সময় হলে তানহা চৈতালিকে কষিয়ে থাপ্পড় বসিয়ে দিত, কিন্তু চৈতালি তার সব থেকে দুর্বল জায়গায় আঘাত করেছে। কি উত্তর দিবে তানহা? পাথরের ন্যায় বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে তানহা। ইফাত নিচে রুমে চলে গেল। মাথা ঠান্ডা করাটা এখন বেশি জরুরি। রাগের মাথায় যদি তানহাকে উল্টোপাল্টা কিছু বলে দেয়, তানহার থেকে বেশি কষ্ট ইফাতই পাবে ভেবেই নিচের রুমে চলে গেল। এক ঘন্টার মতো তানহা ড্রয়িং রুমে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদেছে। চোখের অশ্রুকণাগুলো মুছে নিচের রুমের দিকে গেল তানহা। ইফাত দু চোখে হাত দিয়ে শুয়ে আছে। তানহা কোনো শব্দ না করে আলমারির ওপর থেকে কালো রঙের ছোট ব্যাগটি পারল। আলমারি থেকে বেছে বেছে তার চাচার দেওয়া জামা কাপড়গুলো গুছিয়ে ব্যাগে তুলছে। মাথায় একদম জেদ চেপে গেছে তানহার। এই রাত করে বেরিয়ে কোথায় যাবে সে জানে না।
তবে এই বাড়িতে আর এক মুহূর্তও থাকবে না। আলমারি থেকে কাপড় বার করছে আর ব্যাগের মধ্যে রাখছে। টুকটাক শব্দে ইফাত চোখ মেলে তাকালো। তানহাকে ব্যাগ গোছাতে দেখে বলল,
কি করছো তুমি? ব্যাগ গোছাচ্ছ কেন?
তানহা কোনো উত্তর দিল না। আর একটা জামা হাতে নিতেই ইফাত তানহার হাত ধরে ফেলল। তানহা ঝাড়ি দিয়ে নিজের হাত সরিয়ে নিল। ব্যাগের চেইন আটকিয়ে দরজার দিকে এগোতে যাবে, পথ আটকে দাঁড়ালো ইফাত। তীক্ষ্ণ দৃষ্টিতে তানহার দিকে তাকিয়ে আছে। তানহার হাত থেকে ব্যাগটা কেড়ে নিয়ে ড্রেসিং টেবিলের কাছে ছুঁড়ে ফেলে দিল।
আমার প্রশ্নের উত্তর না দিয়ে এক পা যদি নড়েছ তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। কোথায় যাচ্ছিলে? তোমার সাহস তো কম না, একে তো অন্যায় করেছ, আবার কাউকে কিছু না বলেই চলে যাচ্ছ। একটু নরম হয়েছি বলে তোমরা সবাই মিলে সাপের পাঁচ পা দেখেছ।
তানহা কোনো উত্তর দিল না। নিজেকে যথেষ্ট শক্ত রাখার চেষ্টা করছে। অধর কামড়ে নিজের কান্না নিয়ন্ত্রণ করার প্রচেষ্টা চালাচ্ছে। অবাধ্য অশ্রুকণা কিছুতেই তানহাকে শক্ত থাকতে দিবে না। দুটো বেয়ে নোনা জল গড়িয়ে পড়ল।
এই মেয়ে, কাঁদছো কেন? আমি কি মরে গিয়েছি? এভাবে কান্না করার কি আছে?
আমি আর এই বাসায় থাকবো না, দয়া করে আমাকে যেতে দিন। এই বাসায় থেকে পড়ে পড়ে কারোর কথা শুনতে পারবো না। পৃথিবীতে কেউ কারোর আপন না। স্বার্থে আঘাত পড়লে সবাই তার আসল রূপ দেখিয়ে দেয়। চৈতালি আজকে প্রমাণ করে দিল, ননদরা কখনো নিজের বোন হতে পারে না। তারা বোনের মতো হয়, কিন্তু বোন হয়ে উঠতে পারে না। চৈতালি তো ঠিক কথাই বলেছে। আমার ভাগ্য খারাপ, তা না হলে জন্মের আগে বাবা মারা যায়, জন্মের 6 মাসের মাথায় মা মারা যায়। প্রয়োজন ছাড়া কেউ ভালোবাসেনি। আমি বুঝতে পেরেছি এই বাড়িতে আমার প্রয়োজন শেষ। আপনি ভালো থাকবেন, আপনার মায়ের খেয়াল রাখবেন, আপনার বোনকে কি করবেন সেটা আপনি ভালো জানেন। আপনার বোন বড় হয়েছে, নিজের ভালো নিজে বুঝতে শিখেছে। বেঁচে থাকতে তাকে নিয়ে আর কোনো দিন কোনো কথা বলবো না। আজকে আমি তানহা কথা দিলাম, নিজের খেয়াল রাখবেন। আম্মা জোর করে আপনার সাথে আমার বিয়েটা দিয়ে দিয়েছিল, আপনি বাধ্য হয়ে আমাকে বিয়ে করেছেন, তাই হয়তো এখনো ভালোবাসতে পারেন নাই। জোর করে সবকিছু পাওয়া গেলেও কখনো কারোর ভালোবাসা পাওয়া যায় না। আমি চলে যাওয়ার পরে নিজের মন মতো মেয়ে দেখে বিয়ে করে নেবেন।
একদমে কথাগুলো বলে থামল তানহা। কথাগুলো বলার সময় মনে হচ্ছিল কেউ তার কলিজার তীর দিয়ে আঘাত করছে। যাকে ভালোবাসে তাকে আবার বিয়ে করার কথা বলছে। আর ইফাদের সামনে দাঁড়িয়ে থাকা যাবে না। আর একটু থাকলে শব্দ করেই কেঁদে দিবে তানহা। সে নিজেকে আর দুর্বল প্রমাণ করতে চাইছে না। তানহা উল্টো দিকে ঘুরে ব্যাগ তুলতে যাবে, তখনই ইফাত তার হাত ধরে নিজের বুকে টেনে নেয়। তানহার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল,
কোথায় যাবে তুমি? আমি তো আছি। আমাকে একা করে দিয়ে চলে যাবে? আমি কখনো নিজের মুখে বলেছি আমি তোমাকে ভালোবাসি না?
তুমি চৈতালির কথা শুনে আমাকে রেখে চলে যাবে? একটাবার আমার কথা ভাবলে না? তুমি জানো না ইফাত তানহাকে ছাড়া অচল। আমি মানছি আমাদের বিয়েটা আমার ইচ্ছার বিরুদ্ধে হয়েছে, এর জন্য আমি কখনো তোমাকে দোষারোপ করেছি? তোমাকে কথা শুনিয়েছি, মেরেছি, বকেছি? আমাকে বলো, বিয়ে নিয়ে কোনো কথা তোমাকে শুনিয়েছি? আম্মার উপরে রাগ করে 2 বছর যোগাযোগ রাখি নাই, দেশে এসে নিজের দায়িত্ব ভুলে যাই নাই, যথাসাধ্য তোমার সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছি, তোমাকে ভালো রাখার চেষ্টা করেছি, তোমাকে আগলে রাখার চেষ্টা করেছি। তুমি যতক্ষণ আমার পাশে থাকো তখন আমার অনেক ভালো লাগে, অদ্ভুত শান্তি লাগে। তুমি এমন একটা মেয়ে যাকে ভালো না বেসে থাকার উপায় আছে? তুমি জানো না তোমার জামাইয়ের কোনো কিছু বলতে শরম করে?
ইফাদের কথাগুলোর মধ্যে কিছু একটা ছিল। তানহা ইফাতকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করে দিল। কোথায় আছে না, কথায় আছে না, মেয়েদের স্বামী হলো মেয়েদের আসল সম্পদ। যে মেয়ের স্বামী ভালো সেই মেয়ের দুনিয়াটাই জান্নাত হয়ে ওঠে। শ্বশুর বাড়ির সবাই খারাপ হলেও স্বামী যদি ভালো হয় তাহলে স্বামীর মুখের দিকে তাকিয়ে মেয়েটি সব রকমের ত্যাগ স্বীকার করতে পারে। মেয়েটি দিন শেষ করে গর্ব করে বলতে পারে, আর যে মেয়ের স্বামী খারাপ হয় তার পুরো দুনিয়াটাই জাহান্নাম হয়ে ওঠে। শ্বশুর শাশুড়ি ননদ দেবর ভালো হয়ে লাভ নেই, কারণ মেয়েটিই স্বামীর স্বরূপ, কারণ মেয়েটির স্বামীই খারাপ। সারা জীবনের জন্য বরবাদ হয়ে যায় একটি মেয়ের জীবন।
আমি তো আছি।
কথাটা তানহার বুকে এসে আঘাত করেছে। সে তো একটু ভালোবাসা চেয়েছিল, একটা স্নেহের হাত মাথার ওপরে চেয়েছিল। ইফাত তানহাকে ভালোবেসে বুঝিয়ে দিল তানহার ধারণা ভুল। ইফাতও তানহাকে ভালোবাসে। ইফাদের ভালোবাসার কাছে চৈতালি কথাগুলো তুচ্ছ মনে হচ্ছে তানহার। ইফাদের কথাগুলো তড়িৎ গতিতে কাজ করেছে। তানহা ভেতর থেকে অদ্ভুত কান্না করে যায়। তানহা ভেতর থেকে অদ্ভুত শান্তি অনুভব করল। কষিয়ে জড়িয়ে ধরে কান্না করে দেয়। এমন একটা মানুষই তো তানহা চেয়েছিল। তানহা কান্না করছে প্রচুর। এত বছরের দুঃখ কষ্টগুলো চোখের পানির সাথে বিসর্জন দিয়ে দিচ্ছে। ইফাতও কিছু বলছে না। মেয়েটা অসংখ্য চাপা কষ্ট মনের মধ্যে দিয়ে ঘুরে বেড়ায়। আজকে ইচ্ছে মতো কান্না করে নিক, নিজেকে হালকা লাগবে।
শুনো মেয়ে, আজকে যত খুশি কান্না করে নাও, আজকের পরে থেকে কিন্তু আর কখনো কান্না করতে দিব না।
ইফাদের কথা শুনে তানহা ইফাতকে আরো শক্ত করে জড়িয়ে ধরল। তানহার যদি উপায় থাকতো মানুষটার বুকের মধ্যে গিয়ে লুকিয়ে থাকতো। দীর্ঘ সময় নিয়ে কান্না করেছে তানহা। শরীর একদম নেতিয়ে পড়েছে। শব্দ করে কান্না করার মতো শক্তি আর নেই তানহার। তানহাকে চুপ হয়ে যেতে দেখে ইফাত। দুহাতে তানহার মুখ তুলল।
যত্ন সহকারে দু চোখের পানি মুছিয়ে দিল।
অনেক কান্না করেছ, আর কান্না করতে হবে না। আর এক ফোঁটা চোখের পানি ফেললে আমার থেকে খারাপ কেউ হবে না।
বলেই তানহার কপালে অথর ছুঁইয়ে দিল। তানহা একদম নিস্তব্ধ হয়ে গেল। ইফাত তানহার হাত ধরে বিছানার কাছে আসলো।
বিছানায় উঠো, লক্ষ্মী মেয়ের মতো ঘুমাবে।
তানহাকে দাঁড়িয়ে থাকতে দেখে ইফাত ধমকে উঠল। তানহা কিছুটা কেঁপে উঠল। ভয়ে বিছানায় উঠে গিয়ে অন্য পাশ ফিরে শুয়ে পড়ল। ইফাত তানহার ফোনটা তানহার দিকে এগিয়ে দিয়ে বলল।
এই নাও তোমার ফোন। অন্যদিন ফোন ব্যবহার করার জন্য পাগল হয়ে যাও।
তানহা ফোন নিয়ে বিছানার কোণে ছুঁড়ে ফেলে দিল।
বাবারে কি রাগ! আমি কি করেছি? তুমি আমাকে রাগ দেখাচ্ছ কেন?
তানহার থেকে কোনো উত্তর আসলো না। ইফাত দুচোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ছাড়ল। ঘড়ির কাঁটা রাত 2টা ছুঁই ছুঁই। তানহা ঘুমিয়েছে কিনা বোঝা দেয়। কপালে হাত রেখে ওপরের দিকে তাকিয়ে আছে ইফাত। রাগ করে সবাই না খেয়ে শুয়ে পড়েছে। বিষয়টা ভেতর থেকে ইফাতকে খুব করে পোড়াচ্ছে। উঠে গিয়ে রুমের লাইট জ্বালিয়ে দিল। রুম থেকে বের হয়ে মায়ের রুমের কাছে আসলো।
আম্মু, ও আম্মু, একটু ওঠো না।
বলেই দরজা ধাক্কাতে লাগলো। রোকেয়া বেগম গম্ভীর কণ্ঠে বলল,
কি হয়েছে? বাইরে থেকে বলল দরজা খুলতে পারবো না।
আমার পায়ে প্রচণ্ড ব্যথা করছে। তানহা ওষুধ কোথায় রেখেছে খুঁজে পাচ্ছি না, একটু খুঁজে দিবে? পায়ের ব্যথা সহ্য করতে পারছি না।
ইফাত শোন, আমি তোর মা, তুই আমাকে জন্ম দিস নাই, আমি তোকে জন্ম দিয়েছি। তুই কি বলতে চাস বা করতে চাস তোর গলা শুনেই বলে দিতে পারি। তোর পায়ে ব্যথা করলে তুই আমার রুম পর্যন্ত হেঁটে আসতে পারতি না। তাই বলছি মায়ের সাথে ছলনা করে লাভ নেই, আমি যাব না।
ও আম্মু প্লিজ বেরিয়ে আসো না। নিজেদের মধ্যে অশান্তি করে লাভ আছে বলো? সবাই না খেয়ে অভিমান করে আছে। বিষয়টা একদম ভালো লাগছে না। না খেয়ে নিজেকে কষ্ট দেওয়ার কোনো মানে হয় না। তুমি না খেয়ে রুহুকে কষ্ট দিচ্ছ। কেয়ামতের দিন তোমার রুহু আল্লাহর কাছে বিচার দিবে। তুই তাকে না খাইয়ে রেখে কষ্ট দিয়েছ। আমি ঠিক করেছি, আমি আবার প্রবাসে চলে যাব, মরে গেলেও ফিরে আসবো না।
মায়ের বোন ছেলের মুখে এমন কথা শুনে ভেতরটা কেঁপে উঠল। উঠে এসে দরজা খুলে দিল। ইফাত মায়ের দিকে তাকিয়ে আছে।
তুমি ড্রয়িং রুমে এসে বসো, আমি খাবার গরম করে চৈতালি আর তানহাকে ডাকছি।
রোকেয়া বেগম কোনো কথা বলল না, চুপ করে বসল। ইফাত খাবার গরম করতে দিয়ে চৈতালি রুমের সামনে আসলো। জোরে জোরে চৈতালির দরজা ধাক্কাতে শুরু করলো।
কিরে চৈতালি, আমার কথা কানে যাচ্ছে না? দরজা খুলতে বলেছি। আমি যদি দরজা ভেঙে ভেতরে যাই তোর অবস্থা খারাপ করে দিব।
2 মিনিট পরে চৈতালি এসে দরজা খুলে দিল। দুচোখ লাল হয়ে আছে, চুলগুলো এলোমেলো হয়ে আছে। দেখেই বোঝা যাচ্ছে মেয়েটা ভেতর থেকে কষ্ট পাচ্ছে। ইফাত চৈতালির হাত ধরে বলল,
আয় আম্মুর পাশে বস।
খবরদার, ও মেয়ে যেন আমার পাশে না বসে।
ইফাত চৈতালিকে মায়ের থেকে দূরত্ব বজায় রেখে বসালো। চৈতালিকে বসিয়ে দিয়ে নিচের রুমে আসলো। তানহা মাথায় হাত বুলিয়ে দিয়ে নরম কণ্ঠে বলল,
তানহা ঘুমিয়ে গেছো?
তানহার থেকে উত্তর না পেয়ে হালকা করে ধাক্কা দিল। তানহা নড়ে চড়ে উঠল। ইফাত তানহার দুই বাহু ধরে টেনে তুলল।
দেখি ওঠো, আমার সাথে চলো।
তানহাকে কিছু বলতে না দিয়ে হাত ধরে ড্রয়িং রুমে আসলো। চৈতালি আর তানহা দুজন দুজনকে দেখে মুখ ঘুরিয়ে নিল। ইফাত সব খাবার নিয়ে আসলো। নিচু হাতে সবার প্লেটে খাবার বেড়ে দিচ্ছে। কেউ খাবার খাচ্ছে না। ইফাত মায়ের মুখে এক লোকমা ভাত খাইয়ে দিল।
থাক, তোকে কষ্ট করতে হবে না, আমার নিজের হাত আছে, আমি খেতে পারবো। তুই নিজে খেতে বস, তোর শরীরটা ভালো না, রাতে মনে হয় ওষুধ খাসনি।
বলল রোকেয়া বেগম। ইফাত মাঝখানে বসেছে, এক পাশে চৈতালি আর এক পাশে তানহা। ইফাত এক লোকমা ভাত চৈতালির মুখের সামনে ধরল।
দেখি ঝটফট খেয়ে নে, ঠান্ডার মধ্যে বসে থাকতে ভালো লাগছে না।
চৈতালি বিনা বাক্যে ভাত মুখে পুরে নিল। ইফাত এবার এক লোকমা ভাত তানহার মুখের দিকে ধরল। তানহাও খেয়ে নিল। তানহা একবার খেয়ে বলল,
আমি নিজে খেয়ে নিতে পারবো, কাউকে খাইয়ে দেওয়ার প্রয়োজন নেই।
বলেই নিজের প্লেটটা নিজের কাছে এগিয়ে নিল। ইফাত এবার চৈতালির দিকে তাকালো। চৈতালিও সোজা সাপটা উত্তর দিল,
আমিও নিজের হাতে খেতে পারবো।
বলেই নিজের প্লেট নিয়ে খেতে শুরু করলো। ইফাত নিজেও খেতে শুরু করলো। সবার পেটে প্রচুর ক্ষুধা, তা সবাইকে দেখেই বোঝা যাচ্ছে। রাগ করে থাকবে, তবুও আগে খেতে আসবে না। সবাই চুপচাপ খেয়ে যে যার মতো রুমে চলে গেল। নিস্তব্ধ রাত, চারিদিকে পিনপিনে নিরাপত্তাময় পরিবেশ। তানহা কম্বল মুড়ি দিয়ে শুয়ে শুয়ে কান্না করছে। সবে মাত্র দু চোখের পাতা এক করেছিল, কিন্তু ইফাত এসে খাবার খেতে নিয়ে চলে গেল। চৈতালির কথাগুলো বারবার মনে পড়ছে, কথাগুলো বুকে এসে আঘাত করছে। দিনের বেলায় নিজেকে শক্ত রাখতে পারলেও রাতের বেলায় দু চোখের পানি বাঁধ মানতে চায় না, বৃষ্টির মতো অঝরে ঝরে পড়ে। ইফাত এতক্ষণ সহ্য করলেও ও আর সহ্য করতে পারল না। তানহাকে নিচের দিকে ঘোরালো। এক হাতে গাল দিয়ে তানহার দিকে তাকিয়ে বলল,
কি হয়েছে, কান্না করছো কেন? তোমাকে কান্না করতে নিষেধ করি নাই? চোখের পানি সব ঝরে ঝরে পড়ছে। কার জন্য এত কষ্ট পাচ্ছ তুমি?
তানহার থেকে কোনো উত্তর আসলো না। দৃষ্টি অন্যদিকে রেখেছে। দুচোখ বেয়ে অশ্রুকণাগুলো গড়িয়ে পড়ছে। ইফাত এক দৃষ্টিতে তানহার দিকে তাকিয়ে আছে। কি অদ্ভুত সেই দৃষ্টি! ইফাতের দৃষ্টি তানহার ভেতরে ঝড় তুলে দিয়েছে।
অন্যদিকে ঘুরতে চাইলে ইফাত শক্ত করে তানহাকে ধরে রাখল। তানহা একবার ইফাদের দিকে তাকিয়ে দৃষ্টি নত করে নিল। ইফাত তানহার দুচোখের পাতায় আলতো করে অধর ছুঁইয়ে দিল। ইফাদের গরম নিঃশ্বাস তানহার মুখের ওপরে পড়তেই পরম আবেশে দুচোখ বন্ধ করে নিল তানহা। তানহার অধর যুগলগুলো নিয়ে আয়ত্তে করে নিল ইফাদ। তানহার পুরো শরীর কেঁপে উঠল। ইফাদ তা অনুভব করতে পারল। তানহার হাতের ভাঁজে নিচের হাত এক করে দিল। দুজনের নিঃশ্বাস ঘন হয়ে আসতে শুরু করল। দুজনের মাঝে নেই কিঞ্চিত পরিমাণ দূরত্ব। অবশেষে পূর্ণতার রেশ ঘিরে ধরল ইফাদ আর তানহাকে। তাদের ভালোবাসা দেখে স্বয়ং চাঁদও লজ্জায় মুখ লুকিয়ে ফেলল। অতপর একটি রাত সাক্ষী হলো তাদের মধুচন্দ্রিমার। আবির ঘুমোচ্ছিল, হঠাৎ করে কল বেজে উঠল। ঘুম ঘুম চোখে ফোনটা হাতে নিল। অতিরিক্ত ঘুমের কারণে ঠিকমতো তাকাতেও পারছে না। দুচোখ পিটপিট করে তাকিয়ে আছে। ফোনটা রিসিভ করলো। সাথে সাথে ভেসে এলো একটা মেয়ের রাগান্বিত কণ্ঠ।
কুত্তার বাচ্চা, তুই কোনোদিন ভালো হবি না। আমি ভেবেছিলাম তোর থেকে দূরে গেলে তুই হয়তো শিক্ষা পেয়ে ঠিক হবি। আমি তো ভুলে গিয়েছিলাম তুই তো মহান পুরুষ, তোর মনে দয়া মায়া বেশি, তাই এক মনে একটা নারী রাখতেই পারিস না। তোর মনে হাজারো নারীর ভিড়। এক কথায় কি জানিস, পচা জিনিসে মাছি ভন ভন করে বেশি। তুই হচ্ছিস সেই পচা জিনিস। আমি বুঝি না এত সুন্দর সুন্দর মেয়েগুলো বেছে বেছে পচা জিনিসে হাত দেয় কেন? কালকের মধ্যে তুই যদি আমার সাথে দেখা না করিস, তোর অবস্থা আমি কি করব তুই নিজেও জানিস না।
মেয়েটির কণ্ঠ শুনে ধরপড়িয়ে উঠে বসল আবির। দুচোখ কচলে ভালো করে নাম্বারটা দেখে নিল। নাম্বারটা দেখে মুখের কোণে হাসির রেখা ফুটে উঠল।
তুমি এতদিন কোথায় ছিলে তুমি জানো? তোমাকে পাগলের মতো কোথায় কোথায় খুঁজেছি। তুমি একবার আমার কাছে ফিরে এসো, আমি একদম তোমার মনের মতো হয়ে চলবো।
তোর ছলনায় আমি এবার ভুলবো না। আল্লাহর কাছে কি যে পাপ করেছিলাম, তোর মতো মানুষের সাথে আমার দেখা হয়েছিল।
তুমি আমার সাথে এইভাবে কথা বলছো কেন? তুমি আমাকে আগের কতটা সম্মান করতে, আর আজকে তুই তাড়াতাড়ি করে কথা বলছো।
তুই সম্মান করার মতো কোনো কাজ করেছিস? আমাকে দেখা। তোর সাথে ফালতু কথা বলার আমার সময় নেই। কালকে পার্কে চলে আসবি, আগে যেখানে আমরা দেখা করতাম।
তুমি যা বলবে, যখন বলবে, আমি তোমার সামনে গিয়ে হাজির হব। তুমি শুধু ফিরে এসো। কখন যেতে হবে আমাকে বলো, আমি 1 ঘন্টা আগেই গিয়ে বসে থাকবো।
ওপাশ থেকে কোনো উত্তর আসলো না। কলটা কেটে দিয়েছে। আবির দীর্ঘশ্বাস ছাড়ল। এটা নতুন কিছু না, আবিরের অভ্যেস আছে এসব দেখার। ভেতরটা খুশিতে ভরে উঠেছে। মানসিক অশান্তিটা কেটে গিয়ে ভেতরটা শান্তিময় হয়ে উঠেছে।
ভেতরটা শান্তিময় হয়ে উঠেছে। রাতের প্রহরটা যেন কাটছেই না। আবিরের এখনই ছুটে চলে যেতে ইচ্ছে করছে। বিছানায় শুয়ে শুয়ে ছটফট করছে। ঘড়ির কাঁটায় 4টা বেজে পার হয়ে গিয়েছে। বিছানায় বসে থরথর করে কাঁপছে তানহা। একটু পরপর হাঁচি দিয়ে উঠছে। মাত্রই ঠান্ডা পানি দিয়ে গোসল করার ফলে এই করুণ দশা তানহার। ইফাত তানহার দিকে তাকিয়ে হাসছে। তানহা বিড়বিড় করে কি জানি বলছে। ইফাতকে তাকিয়ে থাকতে দেখে বলল,
ওভাবে তাকিয়ে থেকে কি দেখছেন?
তোমাকে।
আগে কখনো দেখেননি?
অসম্ভব সুন্দর তুমি।
আল্লাহ তাআলা তাহলে আপনাকে সুবুদ্ধি দিয়েছে। এতদিনে বউয়ের উপর নজর পড়েছে।
অনেক আগেই পড়েছে।
সব মিথ্যে কথা।
সব সত্যি কথা, ভয় কিছু বলতে পারি নাই।
আপনি ভয় পান? হাসালেন। ভদ্রলোকের মতো গোসল দিয়ে আসুন। আপনি এখন বেশ সুস্থ আছেন। আজ থেকে আমার সাথে নামাজ পড়বেন।
ইফাত দ্রুত কম্বলের মধ্যে ঢুকে গেল। তানহা ভ্রুকুচকে তাকালো ইফাদের দিকে।
আপনি আবার শুয়ে পড়েছেন কেন? নামাজ কি আপনার শ্বশুর পড়বে?
আমার শ্বশুর নাই, থাকলে হয়তো পড়তেন। আল্লাহ তোমাকে ধৈর্যও দিয়েছে, আরও দিক। আমি অসুস্থ, কাল থেকে নামাজ পড়ব।
আজকাল বলে কোনো কথা নেই। নামাজ না পড়লে আপনার সাথে সংসার করব না। উঠুন বলছি।
শীতের মধ্যে গোসল করলে আমি মরেই যাব।
খালি বাজে কথা, উঠুন বলছি। আমি কি মরে গিয়েছি?
ইফাত কম্বলের মধ্য থেকে দুচোখ বের করে অসহায় দৃষ্টিতে তাকালো, যার অর্থ আজকে নামাজ না পড়লে হয় না। কিন্তু তানহা নামাজের বিষয় খুব কঠিন। সে তার স্বামীর সাথে জান্নাতে যেতে চায়। তানহা রেগে বলল,
থাকবো না আমি আপনার সাথে। যে মানুষ নামাজ পড়ে না তার সাথে আমার কোনো সম্পর্ক নেই।
বলেই বিছানা থেকে নেমে ড্রেসিং টেবিলের কাছ থেকে ছোট ব্যাগটা হাতে নিল। তানহার কথা শুনে ইফাত দ্রুত উঠে এসে তানহার হাত ধরে বলল,
যাচ্ছি যাচ্ছি, এত ভয় দেখানোর কি আছে? ভালোভাবে বললেই তো শুনি।
তানহা চোখ গরম করে তাকালো।
আপনি যাবেন?
ইফাত অসহায় মুখ করে রুম থেকে বেরিয়ে গেল। তানহা মুচকি হেসে বিছানায় উঠে বসল। বিছানায় বসে একা একা হেসে উঠছে। লজ্জা লতা গাছের মতো মিইয়ে যাচ্ছে। দুহাতে মুখ ঢেকে কিছুক্ষণ বসে থাকলো। তারপরে ফোন হাতে নিয়ে ফেসবুকে ঢুকলো। মনটা কাল থেকে ফোন ফোন করছিল। রাগ করে ফোনটাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। নিচে পড়ে গেলেও এতটা কষ্ট হয়, নিচে পড়ে গেলেও এতটা কষ্ট হয় না, ফোন পড়ে গেলে যতটা কষ্ট হয়। মোয়াজ্জিনের মধুর কণ্ঠে আজানের সুর কানে আসতেই তানহা উঠে দাঁড়ালো। ইফাত চুলগুলো মুছতে মুছতে রুমের ভেতরে প্রবেশ করলো। থরথর করে কাঁপছে পুরো শরীর।
এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? আমার জামা কাপড় এগিয়ে দাও, চুলগুলো মুছিয়ে দাও। স্বামী সেবা করতে শিখো বউজান।